Good afternoon friends, welcome back to my channel. আর আপনারা দেখছেন Daffodils garden. সকল বন্ধুদের আরও একবার Daffodils গার্ডেনে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি Daffodils গার্ডেনের গন্ধরাজ ফ্লাওয়ার। দেখুন, যতটা জানি আমি গন্ধরাজ ফুল প্রত্যেকের ভীষণ পছন্দ, কারণ এটি একটি সুগন্ধযুক্ত অর্থাৎ সেন্টেড ফ্লাওয়ার। গন্ধরাজ ফুল প্রত্যেকেই পছন্দ করেন, ভীষণ ভালোবাসেন এবং এই গাছটি এত সুন্দর সুগন্ধ যেটা দূর থেকেই পাওয়া যায়। এই যে গাছটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং ছাদে এলেই পুরো ছাদ বাগান জুড়ে কিন্তু সেন্টটা কিন্তু পাওয়া যাচ্ছে। ভীষণ একটা মিষ্টি একটা সুগন্ধ, ভীষণ ভালো লাগে, মনে একটি পুলকিত ভাবটা কিন্তু জেগে যায় আর কি এ ধরনের সেন্টেড ফ্লাওয়ারগুলো গন্ধটা পেলে। দেখুন, এই যে গন্ধরাজ ফুল, এটা কিন্তু ঠিক এই মার্চ মাসেই শুরু হয়। শীতের সময় কিন্তু এটির ফুল কিন্তু দেখা যায় না, এটা গ্রীষ্মের ফুল বলেই কিন্তু বিবেচিত হয়। এবং দেখুন, এই যে মার্চ মাসে গাছটি আপনারা দেখলেই বুঝতে পারবেন, এখানে কিন্তু গাছটি কিন্তু প্রুনিং করা হয়েছিল না, সঠিক সময়ে প্রুনিংটা হয়েছিল না, অথচ দেখুন পাতা বেরোয়নি ভালোভাবে, অথচ কিন্তু কুড়ি চলে এসে ফুল এসে গেছে গাছে। দেখুন, প্রচুর পরিমাণে ফুল, বেশ কয়েকদিন থেকে ফুলটা দিচ্ছে। ডিপ প্রুনিং যেহেতু করা হয়নি, পাতাগুলো ঠিক সেভাবে ব্রাঞ্চগুলো আসেনি, অথচ কিন্তু কুড়ি এসেছে এবং ফুলগুলো প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কি সুন্দর শেপটা, দেখুন কি দারুণ দেখাচ্ছে শেপটা। তো দেখুন, এই গাছের আপনারা ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা অবশ্যই কিন্তু টব বানান এবং এই গাছটি আপনারা রোপণ করুন, নিয়ে আসুন। এই গাছটি আপনাদের ব্যালকনি গার্ডেনেও কিন্তু ভীষণ ভীষণ ভালো হবে, কারণ এই গাছটি একদম ডিরেক্ট সানলাইট কিন্তু পছন্দ করে না। সকালবেলার হয়তো 1 থেকে 2 ঘন্টা হয়তো রোদে রাখার পরে তাকে কিন্তু একটু শেডি জায়গাতে কিন্তু অবশ্যই রাখতে হবে, কারণ ডিরেক্ট সানলাইট একদম পছন্দ করে না। ফুলগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং গাছের পাতাগুলোও কিন্তু অনেকটা ঝিমিয়ে পড়ে। তো যার জন্য কিন্তু ডিরেক্ট সানলাইটে না রেখে এটা শেডি জায়গায় রাখতে পারলে কিন্তু ভীষণ ভালো হয়। অতএব যে বন্ধুরা ব্যালকনি গার্ডেন করে থাকেন তারা কিন্তু ব্যালকনি গার্ডেনে অবশ্যই গন্ধরাজ গাছ কিন্তু একটি বসাতেই পারেন টবে। ভীষণ ভীষণ ভালো সুগন্ধযুক্ত ফুল এটি। গ্রীষ্মের সারা গ্রীষ্মকাল জুড়ে আপনাকে ফুল দেবে গন্ধরাজ।
এটি দেখুন, সয়েল মিডিয়াটা তৈরি করবেন এইভাবে। ওয়েল ড্রেনেজ সিস্টেম একটি টব তো অবশ্যই প্রতিটা গাছের জন্যই দরকার, কোনোভাবেই যেন জলটা জমে না থাকে। এবং আপনারা নেবেন গার্ডেন সয়েল, সেই সঙ্গে নিয়ে নেবেন এক ভাগ ভার্মি কম্পোস্ট, এক ভাগ নিয়ে নেবেন গোবর সার, এক ভাগ নিয়ে নেবেন যদি আপনাদের পাতা পচা বা কিচেন ওয়েস্ট কম্পোস্টের যে সারটা থেকে থাকে, আপনারা কিন্তু সেটা মিশিয়ে ভালোভাবে একটা মিডিয়া আপনারা তৈরি করে গাছটি কিন্তু রোপণ করবেন। আর দেখুন আরেকটা কথা, গাছটি কিন্তু খাবার অবশ্যই দরকার। খাবারটা এমন সময় দিতে হয় যখন ফুল ঠিক আসবে, ফুল আসার আগেই কিন্তু গাছে কিন্তু খাবার দিতে হয়। তাহলে গাছের ভেতরে এনার্জিটা ভালো থাকে এবং প্রচুর পরিমাণে সে ফুল প্রডিউস করতে পারে। গাছটিকে খাবারই দিলেন না, গাছটি এনার্জি নেই, সে কিভাবে ফুল দেবে ভালো? এটা তো লজিক্যালি সকলেরই এটা বোঝার কথা। তো গাছটি ফুল দেবার আগেই কিন্তু তাকে কিন্তু খাবারটা দিতে হবে। আমি যেভাবে জৈবভাবে খাবারটা দিই, দেখুন এখানে আমি খাবারটা সেভাবে রেডি করি, সেটা হচ্ছে নিমখোল, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, কোকোপিট, এইটা মিশিয়ে কিন্তু আমি একটা মিশ্র সার তৈরি করি এবং সেটা কিন্তু গাছেদের উপরে প্রয়োগ করি। গাছেদের উপরে বলতে গেলে আর কি টবের চারপাশে। তো এটা দেখুন খাবার কতটা ডিপেন্ড করবে যে গাছে হাইট কতটা, গাছের গ্রোথ কেমন আছে এবং টবের সাইজ কেমন, এর উপর কিন্তু ডিপেন্ড করবে আপনি সেই গাছটিতে কতটা পরিমাণে খাবার দেবেন। এবং দেখুন যে বন্ধুরা কিন্তু রাসায়নিক সার ভীষণ পছন্দ করেন, তারা একটা এনপিকের ব্যালেন্স একটা খাবার কিন্তু আমি যে জৈব খাবারটা বললাম, মিশ্র জৈব খাবার যেটা, সেটার সঙ্গে কিন্তু আপনারা কিছুটা মিশিয়ে দেবেন। এইভাবে কিন্তু আপনারা কিন্তু খাবারটা প্রয়োগ করুন। আরেকটা দেখুন, আপনারা মাসে কিন্তু দুবার কিন্তু তরল সার প্রয়োগ করতে পারেন। সেই তরল সারটা একবার দিন সর্ষের খোল ভিজিয়ে পাতলা করে জলটা, এবং একবার দিন যে কিচেন ওয়েস্টের যেটা আপনারা সহজেই বাড়িতে বানাতে পারেন সেই সবজি পচা জলটা আপনারা কিন্তু অবশ্যই কিন্তু গাছে দেবেন। এবং আপনারা লক্ষ্য করবেন যে গাছের যে গোড়াটা সেটা যেন কোনোভাবে শুকিয়ে না যায় বেশি, এবং বেশি কাদা কাদা যুক্ত যেন না হয়ে যায়। দুটোতেই বিপদ। যদি কাদা কাদা হয়ে থাকে সেখানে আপনার গাছটা মরে যেতে পারে, শুকিয়ে যেতে পারে। আবার দেখুন যদি ড্রাই হয়ে যায় সেক্ষেত্রেও গাছটা আপনার নষ্ট হয়ে যেতে পারে। এবং যদি একটা কথা মনে রাখবেন, গাছে যদি ফুল এসে যায় আপনাকে জলের দিকটা কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে, যেন কোনোভাবেই যেন সয়েল মিডিয়াটা শুকিয়ে না যায়। শুকিয়ে গেলে কী হবে বলুন তো, ফুলগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং ঝরে পড়বে। আপনি ফুলের লাস্টিংটা বেশি দিন পাবেন না। আপনারা মানে গাছটার গ্রোথটাও সেভাবে কিন্তু আপনারা কিন্তু ভালোভাবে পাবেন না। তো আপনারা যারা বাগান করছেন, যারা নিয়মিত বাগান করেন তারা তো অবশ্যই এটা জানেন। আর যারা নতুন বাগান করছেন, যাদের খুব একটা ভালো আইডিয়া নেই, আমার সেই সব বন্ধুদের জন্য শেয়ার করা, ন্যূনতম হলেও তারা যেন একটু আমার ভিডিওর মাধ্যমে তারা উপকৃত হয়, তাহলে আমি ভীষণ ভীষণ খুশি হব এবং নিজেকে ধন্য মনে করব। আমার এই ভিডিওটি বানানো কিন্তু সার্থক হবে। দেখুন বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং জৈব উপায়ে আমি যে গাছ করে থাকি আপনারা জৈব উপায়ে গাছ করুন। অনেকেই চাইলে, যে বন্ধুরা চাইবেন তারা কিন্তু রাসায়নিক সারও অবশ্যই প্রয়োগ করতে পারেন। দেখুন এইভাবেই কিন্তু আপনারা গাছের পরিচর্যা নিন, গাছ ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনাকে। প্রোপাগেশনটা আপনারা এখনই নয়, বর্ষার সময় প্রোপাগেশনটা করতে পারেন। একটা ম্যাচিওর একটা ডাল থেকে আপনারা ডালটা কেটে লাল বালির ভেতরে আপনারা রেখে প্রোপাগেশনটা করতে পারেন। সেটা বর্ষার সময় করলে সবথেকে বেশি ভালো হয়, এখন নয় কিন্তু। এইভাবে আপনারা গাছের পরিচর্যা করুন, দেখবেন ভীষণ ভীষণভাবে আপনাদের এই গন্ধরাজ ফুল গন্ধে ম ম করবে চারিদিকটা। তো ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। Take care.